পুজোর আয়োজন করতে গিয়ে আসল চোরের সন্ধান পেল কথা। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। কথা ফিরে আসাতে বাড়িতে আবারও আনন্দের মহল ভরে উঠেছে, সকলে যেন আনন্দের শেষই নেই। আর তারপরে কথার নতুন নতুন রান্নার রেসিপি যেগুলো পেয়ে তো সকলে ভীষণ খুশি। সকলে বলে আমরা তো এটাই চেয়েছিলাম, কখন কথা ফিরবে, আবার নতুন নতুন সব রান্না করবে, আমরা সবাই একসাথে আনন্দ হৈহুল্লোড় করে খাবো। আর কথাও এভাবে ব্যস্ত হলে তখনই অগ্নি রেগে যায়। অগ্নি কথাকে এক সাইডে নিয়ে যায় আর বলে, কি করছিস কি তুই বলতো, কেন আমি লন্ডন থেকে ফিরে আসলাম সেটাই তো বুঝতে পারছি না। কে আসল চোর সেটা তো আমাদের খুঁজে বার করতে হবে, মুকুটটা কে নিয়েছিল। কিন্তু না, তুই না করছিস পড়াশোনা, না করছিস আসল কাজ, তুই শুধু রান্না বান্নাই করেই যাচ্ছিস, যেগুলো করার কোনো মানেই হয় না। যেটা শোনার পরে তো কথাও কি করবে ভেবে পায় না। এদিকে বাড়ির সকলে তো আছে কথাকে সাপোর্ট করার জন্য, সকলে কথার পাশে দাঁড়ায় আর অগ্নিকে বলে কথার যা ইচ্ছে তাই করুক, ওর মনে যেটা চায়। তারপরে কথা বলে আমাকে ঠিকঠাক সবটা সামলাতে হবে বলেই ঠাকুর ঘরের বাইরেই দুবলো তুলতে যায় কথা। আর সেখানে গিয়ে হঠাৎই দেখে যে ঠাকুর ঘরের জানালাটা কেমন অন্যরকম হয়ে আছে, যেখানে কাঠের উপরে আঙুলের ছাপ আছে, আবার লতা পাতাগুলো সব নিচে ছেঁড়া ছোট। যেগুলো দেখার পরে কথা বলে তার মানে কি মুকুট চোর এই রাস্তা দিয়েই গিয়েছিল, আমার এক্ষুনি পাচক মশাইকে সবটা জানাতে হবে। এরপরে যখনই অগ্নিকেও কথা সবটা বলে ঠিক তখনই অগ্নি বলে তার মানে এটা বাড়ির কেউই করেছে, এই রাস্তাটা সে খুব ভালো করেই চেনে আর জেনে শুনেই সবটা করেছে, এই বাড়িরই কেউ আছে, কিন্তু কে হতে পারে বলেই দুজনেই দুশ্চিন্তায় পড়ে যায়। তো বন্ধুরা, কথা ও অগ্নি তো অবশেষে চোরের সন্ধান পেল, যে চোর কোথা থেকে এসেছে, কিভাবে মুকুটটা চুরি করেছে। আর এরপরে যদি দুজনে এটাও জানতে পারে যে এই কাজটা মেজমা করেছে, তাহলে কি করবে মেজমার সাথে দুজনে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।